তো দেখেন আসলে ঘরের ভিতরের অবস্থাটা একটু দেখান যে কি অবস্থা আর কার মধ্যে এনারা আসলে আছে। মানে অনেক খারাপ লাগছে, অনেক চাচির আসলে খুবই খারাপ অবস্থা, মানে খাওয়ার মতো যে একবেলা খাবে ভালো করে সেরকম। এটা হচ্ছে চাচি আর এটা হচ্ছে চাচা। তো এনাদের আসলে অবস্থা খুবই করুণ, যেটা না দেখলে আপনারা কখনো বিশ্বাস করতে পারবেন না। তো ওনাদের মুখ থেকে শোনেন আসলে ওনাদের এমন অবস্থা, একটা টিউবওয়েল পর্যন্ত নাই যে পানি খাবে, বা একটা বাথরুম নাই, আহ মানুষের বাড়ি থেকে পানি টেনে টেনে নিয়ে আসে। আসলে খুবই অবস্থা খুবই খারাপ, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো চাচির মুখ থেকে কিছু কথা শোনেন যে আপনাদের অবস্থা কিরকম।
অবস্থা নাই, সংসার কিছু অভাব, কিছু নেই তো, মাটি নেই, সম্পত্তি নেই, কিছু নেই বাবা। ওই দিন খাওয়া দিন করা আমাদের হয়, কিছু নেই বাবা।
আপনারা পানি আনেন কোন জায়গা থেকে?
মানুষের বাড়িতে যে দক্ষিণ সাইডে।
দোকান সাইডে পায়খানাও তো নাই।
হ্যাঁ, না, পায়খানাও নেই,
দেখেন আজকের দিনেও পায়খানা নাই, একটা টিউবওয়েল নাই, তাহলে এর চেয়ে কষ্টজনক আর কি হতে পারে।
কিছু নেই বাবা।
তো আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা এই মানুষগুলোর পাশে সব সময় দাঁড়ান।
হাঙ্গে হয় এক কাটা সম্পত্তিও নেই। হ্যাঁ হ্যাঁ,
আর এই চাচিদেরকে যদি আপনারা একটা টিউবওয়েল দিতেন তাহলে ওনাদের অনেক মানে সুবিধা হইতো, মানুষের বাড়ি থেকে আর তাহলে পানি খেয়ে পানি খাওয়া লাগতো না।
এই মানুষের বাড়িতে বাবা।
তো আমার প্রবাসী ভাইদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমার প্রিয় ভাইরা অবশ্যই আপনারা এই চাচির পাশে দাঁড়ান। ওনার বাড়িটা দেখেন, বাড়িটা একটু ঘুরে দেখেন কি অবস্থা। আর চতুর্পাশে দেখেন মানে ছাগল মুরগি সবকিছু, মনে হচ্ছে যে এমন একটা অবস্থা। ঘরের ভেতরটা একটু দেখেন, আসেন ঘরের ভিতরে, এই যে দেখেন ওনার ঘরের ভিতরটা দেখেন। খাড়া করবেন ক্যামেরাটা। তো দেখেন আসলে ঘরের ভিতরের অবস্থাটা একটু দেখান যে কি অবস্থা আর কার মধ্যে এনারা আসলে আছে, মানে খুবই করুণ অবস্থা একদম। দেখেন আজকের দিনেও যে এই অবস্থায় মানুষ থাকে, এটা কি থাকার মতো জায়গা? এটা একটু ঘুরে দেখান, এটা কিন্তু থাকার মতো জায়গা না। দেখেন অবস্থাটা একটু, এই যে ওনাদের কিন্তু কিছুই নাই। তো আমার অনেক প্রিয় ভাইয়েরা আছে যারা এই মানুষদের পাশে দাঁড়ান। সত্যি এটা দেখে অনেক খারাপ লাগছে, অনেক। এখানে কিন্তু থাকার মতো না এটা, দেখেন। আহ কি বলবো আসলে বলার কিছু নাই। দেখেন কি অবস্থা এটা, তো কি বলবো, এটা কি ঘর বলে? দেখেন এটা কি ঘর বলে? এটা কিন্তু ঘর না। মানে চাচিকে দেখে বুঝতেই পারছেন। আহ চাচি আসেন।
আমার ভাইদের কাছে আমার একটাই চাওয়া যে আপনারা এই চাচির একটু পাশে দাঁড়াবেন। আর ওনার এত করুণ অবস্থা, পানি কিন্তু মানুষের বাড়িতে টাইনে এনে খাইতে হয়, একটা বাথরুমও নাই। তো আপনারা সবাই এই চাচির পাশে দাঁড়াবেন আর এই চাচি যাতে একটু উপকৃত হয় আপনারা একটু পাশে মানে পাশে দাঁড়াবেন। এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ প্রিয় ভাই, সবাই একটু পাশে দাঁড়াবেন। চাচির কিছু বলার থাকলে বলেন।
এই তো করছি বাবা, আমাদের কিচ্ছুই নাই, একেবারে নাই, কিচ্ছু নাই, করে খাওয়ার মতন সম্পদ নাই তো।
আপনি এখন কি চান? আপনার কি একদম জরুরি দরকার বলেন,
হুম।
কি জরুরি দরকার?
জল দরকার আবার যে পানি নাই, টিউবওয়েল নাই।
এটা হলে আপনি খুশি আপাতত পানি, মানে পানির ব্যবস্থাটা হলে।
হ্যাঁ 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 মা, হ্যাঁ।
তো ওনাদের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনারা একটু আমার পাশে দাঁড়ান আর আমার একটু পানির ব্যবস্থাটা করে দেন।
হ্যাঁ, না, পানির ব্যবস্থাটা করে দেন বাবা, আমাদের নাই, কিচ্ছু করা পারছি না তো। প্রায় টিউবওয়েল ইয়া বা বাথরুম নাই এখানে বাবা আমাদের এরা।
তো যাই হোক, চাচির কথা তো শুনতেই পারলেন। আর আবারও একবার ঘুরে দেখান, এটা আসলে বাড়ি বলে না, এটা কিন্তু একদম জঙ্গল। মানে দেখেন কি অবস্থা, কার ভেতরে আছে, এটা আসলে না দেখলে কি বলবো, কিছু বলার নাই। তো দেখতেই পাচ্ছেন আসলে অবস্থাটা কি। তো এই পাশটা একটু ঘুরে দেখান, ওনারা আসলে কার ভিতরে থাকে সেটা একটু দেয়। তো যাই হোক, আহ সবাই একটু এই চাষির পাশে দাঁড়াবেন আর ঘরটা পুরোটা দেখেন কি অবস্থা, ঘরের ভেতর তো দেখতেই পারলেন। তো আমার প্রিয় ভাইদের কাছে একটাই অনুরোধ, সবাই একটু পাশে দাঁড়াবেন।